কান ধরেছে, কি সুন্দর কান ধরে নিল।
সঙ্গে সঙ্গে সরি, সঙ্গে সঙ্গে সরি। সবাই গুড মর্নিং বলে দাও।
Good morning.
Morning.
Good morning.
এই বলো বলো। হ্যাঁ, সবার গুড মর্নিং হয়ে গেছে। দেখেছো আমরা এখন টিফিন করতে বসেছি। জামাইদা নিয়ে এলো জিলাপি, ফুচকি চিন্টু বাবাকে দিয়ে কচুরি আনা করালো। রাতেরও চলে এসছে। আজকে রান্নার দায়িত্ব রাজের।
কাগজগুলো নাকে ঢুকাবো, কাগজগুলো নাকে ঢুকাবো,
আজকে রাজ রান্না করবে, আমাকে সকালে বলে দিয়েছে উপরে রান্না করবে, কেমন করবে জানি না, তো ভালো না করলে করতে দেবো না কিন্তু।
খেয়ে চলে যাবো।
রিচ হোক অসুবিধা নেই, কিন্তু ভালো যাতে হতে হয়। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। ভিডিওটা শুরু করলাম কারণ আমি এখন মামকে দিয়ে দেবো এই ফোনটা, মাম এখন দেখবে।
বাবু আসলো,
তার আগে গুড মর্নিং বলে দিলাম। আজকে 14 তারিখ শুক্রবার, সবাই ঘরে, ওই জন্য একদম ঘর হারা ভাড়া।
ঘড়িতে বাজছে 9:30।
হ্যাঁ, এখন ঘড়িতে বাজছে 9:30, ট্যাঙ্কিতে জল চলে যাবে, তার আগে একবার ইয়ে করতে হবে, পাম্পটা চালিয়ে দিতে হবে। কত টেনশন দেখো, তার মধ্যে আমি আবার ব্লগ করছি, আমি খুবই ব্যস্ত। তো একজন কালকে লিখেছে স্মৃতি বানানটা মনে হয় ভুল হয়েছে, নিয়ে লিখেছে কি স্মৃতি বানানটা ঠিক করো, তো থাকবে আমার ওই রকমের। ও ভালো করে বলেনি, ওই জন্য স্মৃতি বানানটা আমি অমনিই রাখবো। আমারও জেদ আছে, স্মৃতি আমি চেঞ্জ করবো না, ওই স্মৃতিই থাকবে। সবাই জানো যে কিপ্যাড যেটা থাকে ওর মধ্যে একটা টাইপ করবো একটা ইয়ে হয়ে যায়। আর আমি এত কাজের মধ্যে যে ব্লগ পোস্ট করছি সেটাই বড় ব্যাপার, তার মধ্যে তোমরা আবার ভুল ধরেছো। আমি ওই স্মৃতিটাই রাখবো, বুঝতে পারলেই হচ্ছে। তো চলো এইটুকু শুরু করে আমি চললাম মামকে এখন ফোন দিতে, আর আমি খেতে বসবো।
কই আবার পালাচ্ছে যে? ও হবে হবে হবে, পেটটা ঠুকো,
ওটা করে না, পেটটা ঠুকো, পেটটা ঠুকো, এইদিকে এইদিকে ঘুরে পেটটা ঠুকে ঠুকো, ঠুকো।
এইদিকে তাকাও। হ্যাঁ, কেমন কর হবে? পু হবে? দেখো দেখো,
ঘুরতে যাবো মা, ঘুরতে যাবো। পেটটা ঠুকে নাও, এখানে এখানে পেটটা চাপো, পোটা বেরো।
হয়েছে? হয়নি? হয়েছে? বাহ,
পেটটা ঠুকে না, বাইরে হয়ে যাবে না হলে আমরা এক্ষুনি বেরোবো ঘুরতে।
পেটটা ভালো করে ঠুকে বসে বসে কর।
আমি গাড়িটা বার করে রাখছি গাড়িটা, তুমি পু করে নাও।
পেটটা ঠুকো, পেটটা ঠুকো,
পেটটা ঠুকে ঠুকে কর। হ্যাঁ, আমরাও ঠুকি, আমরাও ঠুকি, তুমিও ঠুকো। বুকটা না, পেটটা, পেটটা পেটটা করো।
পেটটা, পেটটা, পিঠটা।
চলো সব।
না, কে এনে দিল দিদি? ক্যান্ডি নিয়ে এলো ঘর থেকে?
কুমড়া সর্ষে খেয়েছো? কুমড়া কুমড়ো ছোট ছোট করে কেটে বাঁধাকপির আলু যেরকম কাটে ওইরকম করে কাটবে, কেটে ই করবে, কড়াই একটু তেল দিবে, নিয়ে ভালো করে ছাঁকা ছাঁকা করে ভেজে নেবে, নিয়ে তারপরে কড়াই ওই তেলে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আর সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রাখবে, নিয়ে ওগুলো দিয়ে দেবে, আর সর্ষে পোস্তটা দিয়ে আর বাকি দিয়ে অল্প জল দিয়ে দেবে, নিয়ে যখন আর নুন মিষ্টি হলুদ সব একসঙ্গে দিয়ে দিলে, নিয়ে যখন জল ফুটে উঠলো ঝোলটা, তাহলে কুমড়োটা দিয়ে আর সিম আঁচ করে ঢেকে রেখে দেবে।
না।
নিয়ে 5 মিনিট হওয়ার পরে দেখবে কুমড়ো সিদ্ধ হয়েছে, একদম শুকনো শুকনো করে নামাবে। আর যদি না দিলেও চলে, যদি থাকে ঘরে নারকেল করে অল্প উপর থেকে ছড়িয়ে দেবে, দারুণ লাগে খেতে। গরম ভাত আর কিছু লাগেই না, একটু মিষ্টি মিষ্টি খালি, মানে কুমড়ো তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি গরম ভাতে ওইটা
শুনেই তো মনে হচ্ছে ভালো লাগবে, মনে হচ্ছে না? শুনেই মনে হচ্ছে খেতে ভালো লাগবে। শুনেই মনে হচ্ছে ভালো লাগবে। এ ক্যান্ডিকে দিলি? খেলো?
এক থালা ভাত খাওয়া যায়।
বানাবো আমি এই কুমড়াটাই বানাবো। আজকে আমরা আনন্দ করছি, কিন্তু আনন্দের মাঝে না আমাদের একটা দুঃখ আছে, কারণ কালকেই ক্ষমা বাড়ি চলে যাবে, নিয়ে ওই জন্য সবার মনটা খারাপ। ফুচকি মন খারাপ লাগছে?
প্রচন্ড। আজ ক্ষমা এলো তো আমরাও দুদিন এসে পরে একসঙ্গে আনন্দ করলাম।
ক্ষমা আমারও তো মন খারাপ না। ক্ষমা কালকে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে।
অনেকক্ষণ ধরে ধরে রেখেছি নিজেকে যে কানবো না। কালকে সিনেমাটা দেখছো না, কানছিল, কিন্তু ওটা ধরে রাখা যায় না, এতটা মানে বুকে কষ্ট হয়,
ধরে রাখা যায় না।
বহুদিন পর পেলাম এই খুশি, আমি ছেড়েই দিয়েছিলাম যে আমি মনে হয় না আমরা দেখতে পাবো।
আর ক্ষমা এখন এমন হয়ে গেছে না, আমি ক্ষমাকে দেখে আমি অবাক হচ্ছি। ক্ষমা এতটা দুর্বল ছিল না,
আমি কোনোদিন চিন্তা করতে পারিনি যে আমাকে সবাই মিলে ক্ষমা করে দেবে,
এত দুর্বল ছিল না ও, আমাদের ঘরে সবচেয়ে বেশি শক্ত ছিল।
দুর্বল হয়ে গেছে।
আমাকে যে সবাই ক্ষমা করে দেবে কোনো কল্পনাই করতে পারিনি। ভেবেছিলাম আজকে বলেছিলাম অন্তত মারা গেলে একটু আমার বোনগুলোকে খবর দিও, যেমন আমাকে শেষ দেখা একটু দেখে যায়, একটু শান্তি পাবো। বলে গেছিলাম দেখো আমার যদি হঠাৎ করে শরীর, আমি যদি মারা যাই আমার বোন তিনটাকে খবর দিও, যেন আমাকে সে একবার অন্তত দেখিয়ে যায়, যেন আমি শান্তি পাবো না।
যাক,
যেটা কোনো কিছু করেছিলাম যে আবার আমি বোনগুলোকে ফিরে পেয়েছি। আর আমি কোনো কিছুর মূল্যে আমার বোনগুলোকে আমি আর হারাতে চাই না, কোনো কিছুর মূল্যে না। কথা বলে যা বিসর্জন দিতে আমি দিব, কিন্তু আমি আর পারবো না আমার
না, কোনো
না
বোনগুলোকে ছাড়তে,
বিসর্জন কাউকে কিচ্ছু দিতে হবে না, আমরা এরকমই থাকবো।
কিচ্ছু দিতে হবে না।
আমার বোনকে ছাড়তে পারবো না, সব ছেড়ে দেবো, বোনটাকে আর ছাড়তে পারবো না।
আমরা একজন মিলে একটা মানুষকে সবাই মিলে শুদ্ধ হতে পারবো না, তাই না?
নিজেকে অনেকটা ধরে রেখেছিলাম যে না বোনগুলোকে সামনে আমি আর চোখের জল ফেলবো না, কিন্তু পারি না আমি আর।
না, চুপ কর, চুপ চুপ চুপ, কাঁদিস কাঁদিস না, চুপ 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 ক্ষমা চুপ, কাঁদো না, কাঁদো না।
যাওয়ার সময় ট্রেনটাকে অন্তত আটকাতে পারি।
কিন্তু উপায় নাই যে আমরা তো ভাবছি যে ভালোই ভালোই যাতে আমরা পাঠাতে পারি, আমাদেরও মাথা ফাতা গরম না হয়।
আমি আর কোনো কিছুর বিনিময়ে, আমি আর কোনো কিছুর বিনিময়ে আমি কাউকে হারাতে চাই না।
না না, হারাবে না, কেন হারাবে?
আমার মরণ,
এবারে তুই সব সময় যখন মন হবে তখনই তুই চলে আসবি, আমাদেরকে ডাকবি, আমরা যাব।
আমার মরণের সঙ্গে আমি অনেক শান্তিতে মরতে পারবো, এবার আমি অনেক শান্তিতে মরতে পারবো।
আমি আর দিদি তো চলেই যাবো না দিদি? না, মরামরির কথা বলিস না ক্ষমা, মরামরি না, একদম মরামরির কথা বলবি
কেন তুমি কত ছোট বলো তো? দিদি থেকে তোমার থেকে সবার থেকে ছোট, আমার থেকে মাত্র 2 বছরের বড়।
হ্যাঁ।
আমার
আর তাও
মরামরির কথা কেন বলিস? তুই তো জানিস যে দাদা চলে গেছে, আমাদের কতটা কষ্ট হয়।
আমার তো সুগার, প্রেশার, থাইরয়েড সব আছে, কিন্তু
আমার ছেলের কি হবে?
কিচ্ছু হবে না, সব ভালো থাকবে। ছেলে মেয়েদের বিয়ে দিব, তখন সবাই আসা যাওয়া হবে।
আমি এমন কাজ করলাম, আমি এমন কাজ করলাম, সবাইকে আমি হারিয়ে ফেলেছি। আমি আর চাই না, আমি কোনো কিছুর বিনিময়ে আমার বোনগুলোকে হারাতে চাই না।
না, হারাবে না।
মানুষ ভুল বুঝতে পারলে ভগবানও ক্ষমা করে দেয়, আমরা তো মানুষ।
আর ভগবান আছে, মা তারা যখন তাকাচ্ছে ওখান থেকে বসে, তখন মা তারা দেখবে এবার তোমারও সুখ দিবে।
ওই সব কথা বলবি না ক্ষমা, ওই কথা বললে খারাপ লাগে আমাদের। যে আমি যখন মরে যাই, মরার কথা কেন আসছে?
না, কেন আসছে?
আজকে যদি আমারই কিছু হয়, আমি সবসময় বাইরে যাচ্ছি, তখন তোদের কেমন লাগবে বা? ওইসব কথা বলিস না, ভালো করে থাক, সংসার কর, একটা বাচ্চা আছে, বাচ্চার দিকে তাকা।
সবসময় ভাবতাম যে আমি এমন কি পাপ করেছি যে আমি যখন শ্বশুর ঘরে যাই তো বাপের ঘরের লোককে হারাই, বাপের ঘরে যাই তো শ্বশুর ঘরের লোককে হারাই।
ওইটাই নিয়ম ক্ষমা। আমরা যেহেতু বাবা কাছে কাছে বিয়ে দিয়েছে, আমরা আছি, সেই জন্য সবাই সবাইকে দেখতে পাই, কিন্তু সব মেয়ে, অনেক মেয়ে আছে,
না, আমি আর তোমা যাবো, ট্রেনে করেই চলে যাব।
অনেক মেয়ে আছে যে আমেরিকায় থাকছে।
তুমি আজকে এটা নভেম্বর মাস তো, ডিসেম্বর জানুয়ারিতে সরস্বতী পূজা, তখন আবার চলে আসবে, তাই না?
হুম হুম।
রাজেরও পরীক্ষা শেষ হয়ে যাবে। কান্দা
কাটার মতন হয়ে গেছিল আমার জীবনটা।
এখন তো সবাই একসঙ্গে আছে।
আর তারপরে কি যে আমি দুপুরে সকালে ফোন করি, দিদি দুপুরে করে, তুই রাতে করিস, আবার রাতে সবাই মিলে কথা বল।
কাল আমি ওই জন্য তাড়াতাড়ি ঘুমাই গেলাম যেন আমার বোনগুলো যেন আমার কাঁদতে দেখতে না পারে। আমি সারা রাত কেঁদেছি, ওখানে সিনেমা দেখেছি, সারা রাত সিনেমাতে আমি কেঁদেছি।
না, চুপ চুপ চুপ, কান্দে না, কান্দে না বাবা।
কান্দে না, কান্দে না বাবা, কান্দে না, শোনা শোনা, কান্দে না বাবা।
চ চ, আমরা সবাই খেলবো, চ। সেদিন খেলা হয়নি, গল্প করতে করতে আজকে খেলবো, চল।
চলো আমরা খেলা করবো।
মাম কাঁদছে, মাম কাঁদছে।
মানুষ দেখো, শোনো শোনো, আমার কথাটা শোনো, একটি বাচ্চা না সবার আগে কিন্তু সবার মন পড়তে পারে। আজকে মামকে এক সেকেন্ড আমার লাগে নাই তোমাকে চেনাতে। মাম কিন্তু আজকে আমার, তোমার, তোমাকে ছাড়ে না, কিন্তু যেদিন থেকে তুমি এসছো তোমার কাছেই থাকছে। আমরা কিছু গল্প কাজ করছি করছি করছি, তো একটা ছেলে এখন ওর মধ্যে ভগবান আছে, তো আমরা চিনতে পারছি না যে একটা বাচ্চা, তার মানে ওর মনটা কতটা পরিষ্কার যে বাচ্চাটা ওর কাছেই যাচ্ছে বারবার, জামাইদার কাছে যাচ্ছে।
সব কথা আমাদেরকে বলবি, প্রত্যেকটা কথা।
প্রত্যেকটা কথা, যে কষ্ট হবে সেই কথাটাই আমাদেরকে বলবে।
আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে যাচ্ছি, এই দেখো সবাই রেডি। দাও ক্ষমা চুড়িদারটা দেখায়, লাল পাড় সাদা পরেই যাচ্ছিলাম আমি। আর এইদিকে ফুচকি, ফুচকিকেও খুব সুন্দর লাগছে দেখতে, ফুচু কালকে ব্লগে দেখবে নিজেকে, আর দিদিকেও খুব সুন্দর।
আসো মাম,
আর মামকে দেখাতে হবে, এই যে মাম, মাম এই দেখো কি সুন্দর, জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও, চলো চলো মেসোরা বকছে, আমরা দেরি করে দিয়েছি। আছে মামের মেজো মাসি, এই দেখো সবাইকে দেখে নাও,
হাই,
সব আমরা ঘুরতে চললাম,
আমাদের চার বোনকে দেখে নাও, মেজো সেজো বড় ছোট। আমার বাবা আমাদের চারজনকে সাজাতো, সাজিয়ে নিয়ে মানে আমরা সেজে বেরোতাম, তখন বলতো চারজন লাইন দিয়ে দাঁড়া, দেখি কাকে কেমন লাগছে।
লাইন দিয়ে দাঁড়াও,
কিন্তু কাকে কেমন লাগছে সেটা কি বলে, খালি বলতো ফার্স্ট ক্লাস লাগছে। তো ক্ষমাকেই সবসময় ভালো বলতো আর আমাদেরকে ভালো বলতো না। তো চলো যাই, বকবে আমাদেরকে, অনেক দেরি হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেছে।
কারণ মামের মাই লাস্ট খুব তাড়াহুড়ো করে সেজেছে, তো
আমি আর মাম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি।
মামের মা কিন্তু ভালো করে আয়নাও দেখতে পায়নি, কিন্তু খুব সুন্দর লাগছে, এই দেখো ভালো লাগছে। চলো মামের মা বড় মাসি আসো, মামের বড় মাসি যেটা পরে সেটাই একদম ওর ফিট হয়ে যায়, এটাই হচ্ছে ওর সুবিধা।
যা আমার ফোনটা কোথায় রাখলি?
আর এই যে মামের দাদা স্কুল গিয়েছিল, এখনই এলো, এসে রেডি হলো, আবার বিকেলবেলায় একটা বার্থডে পার্টি আছে।
মাম কই? মাম কই?
বলার কি দরকার আছে, তোমার হাতটা লুকালেই তো হতো।
মাম ক্যান্টির কাছে গাড়িতে।
চুপ করে
মাম কোথায় গো?
চলো
মা
গাড়িতে। কিছু একটা গলার মালাও করলো না।
চলো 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 চলো, এই গাড়ি চলে এসছে, আমাদের গাড়ি। চলো। আবার দিদি ফোন করছে কেন? দিদি কেন ফোন করছে কেন? ও মোহিত দাদা, হ্যাঁ মোহিত দাদার গাড়িতে যাব। আর মোহিত থাকলে আমাদের চিন্তা নেই। চলো চলো, তোমাকে একবার দাদার কাছে বসিয়ে দেবো। যাই। আর সকালে বলেছিলাম কিনা জানি না, বলেছিলাম কি আমরা আজকে না বলি।
বেড়াতে যাবো?
ও আচ্ছা আচ্ছা, আজকে শুক্রবার, তো আমরা সবাই মিলে যাব একটুখানি প্যানোরামা পার্ক, শীষমহল, দেখি কোথায় কোথায় দেখানো হয় ক্ষমাকে, এগুলো একটুখানি দেখাবো।
ক্ষমা বলেছিল কাল যে আমরা বেড়াতে যাবো, তবে সারপ্রাইজ।
তার আগে একটুখানি ভোজন করব, আজ ঘরে করিনি, সকালবেলায় টিফিন বাইরের থেকে হয়েছে, আর এখন সোনালি এসছে, এখানে খাওয়া দাওয়া করব।
তাজ গিরগিটি, তাজ গিরগিটি, বেটা গিরগিটি গায়ে চাপিয়ে দেবে।
খাওয়া দাওয়া করে তারপর ওরে বাবারে, এই যা ঝাঁপাচ্ছে গিরগিটি, গিরগিটি গিরগিটি, ও বাবারে।
এদের ফ্যামিলিটা একটা জায়গায় বসছে কেন বলো তো? ওদেরকে আলাদা আলাদা গাড়িতে এনেছি না, ওদের রাগ হয়ে গেছে, ওই জন্য ওর মাকে ওদেরকে দিয়ে দিলাম, যাও তোমরা তোমার মাকে নিয়ে খুশ থাকো। এই দেখো, এইদিকে আমার বরটাকে একটু দেখিয়ে নিয়ে আসি। আমার বরটা বলবে আমার বউ আমাকে পাত্তাই দিচ্ছে না। কেমন লাগছে?
একদম দারুণ।
তোমার রাগ হচ্ছে না তো? আমি এখন বোনদের সঙ্গে একটু বেশি ব্যস্ত বলে
একদম। আর একটা দিন তো থাকবেই,
সবাই মিলে। হ্যাঁ জামাইদা ভালো?
খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আজকে হ্যাপি চিলড্রেন্স ডে সবাইকে, ঠিক আছে? আজকে চিলড্রেন্স ডেও পালনটা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের তরফ থেকে সবার। আচ্ছা রাজ, তাজকে একটা লেজকে কিনে দিল ক্ষমা, তুই লেজ কিনে দিলি? আচ্ছা,
Candy, Pintu, happy children's day.
Happy children's day mom, happy children's day
তোমা আমি মামকে
Taj, happy children's day. ভুলে গেছিলাম চিলড্রেন্স ডে আজকে। আর চিলড্রেন না কি বললাম আমি, children's day, happy children's day. আমি একবার চিন্টুকে বরং ফোন করে নি, আমার বড় চিলড্রেনটা কি করছে দেখি। লাগছে ওটা তো ভালো লাগছিল, যেহেতু ক্ষমা বেরোয় না, দেখে না, না ওর একটা অড লাগছে। কিন্তু যেহেতু আমরা সবসময় দেখছি পম্পাকে দেখেছি স্মার্ট লাগছিল, তো আমার কাছে স্মার্ট লাগছিল। এবার কি ও সাজাতে চাই ওর বোনকে ওর বোন মনের মতন করে, তো ঠিকই আছে। ওই জন্য আর যা ঘরের অবস্থা করেছি না।
বলছে কি এখন তোমাকে শুধু এখন এইরকম এখানে আমাদের মধ্যে কি বলছে, এখানে যত লোক আছে সব থেকে তোমাকে বলছে যে এখন আমাদের মধ্যে কি এখন এখানে যত লোক আছে সব থেকে তোমাকে স্মার্ট লাগে।
মাম তোমার ঘুম ভেঙে গেল বেটা?
আমি বলছি মাম তুমি কি খাবে, কেন ভাত? ও ওইটাতেই খুশি যে হোটেলে খেতে এসছে না, হ্যাঁ খাবে তো, এইটাও ওর সঙ্গেই রাখবো, ওইটাও খাবে নিজের হাতে, আর আমি খালি জামা কাপড় নিয়ে এসেছি চেঞ্জ করে দেবো।
এটাই খেতে পারবে মা।
একদম আমার ঘুম থেকে উঠেছে মা আমি পু, ও চলে এসছে ঘুমাতে ঘুমাতে, ও পু হয়নি ঘরে।
বলো তুমি কিছু বলো।
হ্যাপি চিলড্রেন্স ডে জন্য আমরা আজকে এসেছি এখানে, ভালো ঘোরাঘুরি হলো।
আমাকে একবার দেখো, দিদিকে দেখাবার পরে হ্যাপি চিলড্রেন্স ডে চিন্টু, তুমি কাছে নাই বলে মিস করছি খুব, আরো অনেককে মিস করছি, কিন্তু কি করবো কিছু করার নেই। তার জন্য সবাইকে বলছি আমাদের তরফ থেকে হ্যাপি চিলড্রেন্স ডে।
আমাদের ঘরের যতগুলো চিলড্রেন্স আছে,
হ্যাঁ আমাদের ঘরে যতগুলো বাচ্চা আছে সবাইকে হ্যাপি চিলড্রেন্স ডে। তোমরাও আজকে দিনটা খুব খুব এনজয় করো বাবা মাদের সঙ্গে।
আর যেখানে থাকো ভালো থাকো, বাস।
ও বাপটাই দেখো মাম, এটা দেখে নাও।
আমার মামু খাচ্ছে।
এইবার খাবার ভিডিও করলে বলবি না তো?
হ্যাঁ,
এবার খাবার ভিডিও করলে বলবি না তো? তাও বলবি।
খেয়ে নিলাম। আবার
তোর জন্য খাবার ভিডিও করা বন্ধ করে দিয়েছি আমি।
আবার যখন ওরা খাবে তখন আবার ইচ্ছা হবে, আবার ইচ্ছা হবে। ওটা স্বপ্নটা ছিল পূরণ হয়ে গেল, কিন্তু খাবার শখ কি আর মেটে? যেটাই খাবে, চা সিঙ্গারা খেলেও মনে হবে খেলে ভালো হতো, এগুলো খেলেও মনে হবে যেটাই খাবে।
তোর জন্য এখন খাবার ব্লগ করা ছেড়ে দিয়েছি।
এটা তো স্বপ্ন ছিল ছোটো সময় আমি সবাই একসঙ্গে খেতাম, তা একটা ওটা মানে ওরা খেত তো আমার কষ্ট হতো, সবাই খাচ্ছে, খাবার তো লোভ আছে, খাবার তো লোভেরই জিনিস। এবার এটা খেয়ে নিলাম, ভাবছে হয়ে গেল, আর ওই লোভ লাগবে না, লাগবে।
চ হাত ধুবি, চ আমরা হাত ধুয়ে আসছি।
এবার আমরা যাবো দেখি কোন দিকে যাই, প্যানোরামা পার্ক ঘুরবো, একটা হান্টেড হাউসে ঢুকবো, আরও যদি কিছু আছে ছেলেটার জন্য।
প্যানোরামা পার্কটা,
ছেলেটা অনেক দিন ধরে প্যানোরামা পার্ক প্যানোরামা পার্ক করছে, টাইম ওভার হয়ে গেছে, তারপরও দেখি যদি যাওয়া যায়। মানে আজকে কুঞ্জভঙ্গ, বুঝতে পারছেন কুঞ্জভঙ্গ মানে।
তুই আবার বলবি চিকেনের হাত দিয়ে দিয়েছে।
কালকে আমাকে আর দেখতে পাবেন না এবার, হ্যাঁ
তুই বলবি আবার চিকেনের হাত দিয়ে দিয়েছে।
কালকে আপনারা আমাকে দেখতে পাবেন না, এবার এই তিন বোনকে দেখতে পাবেন। কাল থেকে ক্ষমা করে
আবার ঘর মোছা, বাসন ধোয়া, একই জীবন।
আবার সেই রাজরানী মীরা।
কিন্তু তা হলো একঘেয়েমির থেকে তো
বাবা।
অনেক ভালো,
অনেক ভালো কাটলো কটা দিন। এইটাই চিন্তা করে আবার বাকি জীবনটা না কিছুদিন পেরিয়ে যাবে, তারপর আবার আসতে
শান্তি, বাকি জীবনটা পেরিয়ে যাবে, আবার আসতে
হুম হুম হুম।
হবে, তাই না? চল।
তারপর ছেলেরা বড় হবে, ছেলেদের বিয়ে শাদী হবে।
হ্যাঁ।
এই যে বলে দাও।
পুটকুনি, ডুডু ভাই, ডুডু বেটা, বলো কিছু বলো।
খুব খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। Hi, hello.
তাজ বেটা।
এটা বারান্দা।
হ্যাঁ তমা কই?
প্যানোরামা পার্ক আমি যখন এসেছি তখন রিন্টুর 3 বছর বয়স, জানো? রিন্টুর 3 বছর বয়সে আমরা প্যানোরামা পার্ক এসেছি। শুনছেন আমার কথাটা?
তোমার ছেলেটাকে দেখছো হ্যাঁ বছরে কোথায় বিয়ে থাকবে তুমি তুমি আর কোন দিকে
ওটা এখন ব্যস্ত। এসেছিলাম
ক্যান্ডির সঙ্গে এসেছিলিস না এক বছর?
তখন ক্যান্ডি অনেক ছোট।
তাকে জিজ্ঞাসা করো
হ্যাঁ।
রোবট
কি
350 টাকা করে কাটলে তোমার ওই পাঁচটা ওই ইয়ে আছে।
ফ্রি আছে?
হ্যাঁ, 100, না হলে 100 টাকা।
আর না কাটলে ওগুলোর কত করে টিকিট ভেতরে?
আর ওখানে পাট পাট হলে আরো
তাহলে নিয়ে নাও, কিন্তু আমরা সবাই তো চাপবো না,
কটা
সাড়ে মিশিয়ে নাও।
অর্ধেক এন্ট্রি শুধু 100 নিচ্ছি।
ধারে নিয়ে এলো।
আর কজন রাইড কজন করবে?
রাইড করলে কে করবে?
এক দুই দুজন, দুটো দুটো 350 নিয়ে নিচ্ছি, বাকি সব শুধু এমনি এন্ট্রি।
দুজন মা মা। হ্যাঁ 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 হ্যাঁ।
না, সামনে রেখেছি, টেনশন না।
কেমন লাগছে তোমাদের?
হ্যাঁ, খুব ভালো।
আমি কখন থেকে তোমাদেরকে বলছি, তোমরা শুনছোই না।
খুব ভালো লাগছে। না আমি এটা ক্লিয়ার করছিলাম, ক্ষমা বলছিলাম যে রাজের কোলে দাও মামকে নিয়ে ঘুরবে। তো রাজ বলছে দিন আমার অভ্যাস আছে বাচ্চা না। বললাম, না না তুই নিজের বাচ্চাকে সামলাচ্ছ না, আমার বাচ্চাকে কি সামলাবে?
প্যানোরামা পার্ক বলো, মাকে ভিডিওতে বলো কেমন লাগছে প্যানোরামা পার্ক।
এখনো ঢুকলামই না।
প্যানোরামা পার্ক কেমন লাগছে বলো?
তুমি বলো, তোমাকে তো নতুন নিয়ে এসছি আমরা।
আগে ভেতরে ঢুকি না
এই বাবা তুমি চুপ, তুমি কেন বলছো? আমি বাচ্চাকে জিজ্ঞাসা করছি।
মাম আমি ঠিক লাগে না।
চলো আস্তে আস্তে আমরা ঢুকবো। বহুদিনকার স্মৃতি আজকে আবার একটুখানি সতেজ করব। বহুদিন আগে ঢুকেছি, জানি না কি কি এখন আবার চেঞ্জ হয়েছে।
সুজিতদা তোমাকে মিস করছি খুব। সবাই জোড়ায় জোড়ায় এসছে। আমি
আমরা সব প্যানোরামা পার্কে এসেছি, দারুণ এনজয় করবো। এখনো ঢুকিনি বাবা, এবার ভেতরে দেখুন, চলুন দেখবেন কি কি হচ্ছে না হচ্ছে।
চলো।
কি হবে প্যান্ডেল করতে?
নে এবার করে দে একবার, 1 2 3 4।
তুই তো নাই সামনে, তুই আয়।
আমি ক্যামেরার পিছনে আছি।
করো কি করবে?
গান করো।
দিদি তুই এক রে, তুই ফার্স্ট তো আমরা লিখা তোমার ঢুকে
আমাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে, তোমার দিকে।
বড় মাসিকে
তুই তো বলবি তখন যাবি।
1 2
3 4 चारों मिलके साथ चले तो करते चमत्कार, कभी भी जुदा न हो हम हैं ऐसे यार।
चारों मिलके साथ चले तो कर दे चमत्कार, जुदा ना हो हम ऐसे यार। দেখে আসি সামনের থেকে লাফিং বুদ্ধা। এই হাতিগুলো পুরো অরিজিনাল মনে হচ্ছে।
প্রথমে দিদি জামাই হাতি দেখলি, এইখানে একজন দিদি, আর দিদি তুই জামাইদা ক্যান্ডি, তারপর তোমার শক্তি
তুমি আর মম
ওটা মাম, এটা আমি।
মনে হচ্ছে চোখটা দেখো। হরর হাউস দেখতে ঢুকবে এখন। এই যে ভূত পার্টি, এগুলো ভূতের গল্প শুনতে, ভূতের সিনেমা দেখতে, ভূত দেখতে খুব ভালোবাসে।
এনে রিন্টু, তুই যাচ্ছিস?
হ্যাঁ, রিন্টু যাচ্ছে, তাজ আর ক্যান্ডি।
রাইডে চাপবো না?
যা যা যা, মাসিদের সঙ্গে ঘোরাতে নিয়ে এসেছিস, আমরা না গেলে সবাই কি হবে? হ্যাঁ।
তো ক্যান্ডি আগে আছে, ক্যান্ডির কাঁধে আমার হাত আছে, ওকে।
বাবারে, ওরে বাপ ভাই,
কই ভূত?
ওই আরে না ভাই, আমি যাবো না ভাই।
ওই দেখো।
আরে আমার সত্যি ভয় লাগছে। হ্যাঁ।
এই দেখ।
সব দেখে মেশিন ফিট করা।
তোমরা ভাবছো আমরা ভাবি না। নিচের দিকে তাকাও, নিচের দিকে। ভূত ফুত যা আছে
ভয় লাগছে?
হ্যাঁ, লাগছে তো।
ভয় কিসের লাগছে লি?
দেখে বোঝা যাচ্ছে মেশিন ঠিক করা আছে।
নিচের দিকে তাকাও, নিচের দিকে।
নিচের দিকে তাকাচ্ছি আমি। এবার আসল ভয় লাগবে মনে হয়।
না না না, আমি ধরে রেখেছি, চলো।
ক্যান্ডি, ওই দেখ। আসো আসো।
উঠলো আগে, বেরালো, দেখে দেখে দেখে, দাঁড়া দাঁড়া।
তাজ তাই। এইটার থেকে বেরোবো।
নিয়ে যাবে না তো?
ভাঙবে না তো?
না না, আয় না।
ওই সাইডে পা দিবে, ঠিক আছে?
ওইদিকে, বাম সাইডে। পেরিয়ে যাও, পেরিয়ে যাও।
এই দেখো, উড়ছে।
দেখাচ্ছিল নাকি?
এই দেখো দাঁড়িয়ে গেছে। ও বাবা রে।
টেনশন করতে হবে, তো আমরা আছি তো। ভয় লাগছে নাকি ক্যান্ডি?
না না, চলো। আরো পেছনে দাঁড় করে টানছে।
তো ভয় যদি না পেলি তাহলে কি লাভ?
হ্যাঁ?
ভয় যদি না পেলো কেউ তাহলে কি লাভ?
তাহলে মজাই কি লাগলো বলো?
একটু তো ভয় পেতে হবে।
টর্চ জ্বালিয়ে নিয়ে যাবো।
আর টর্চ জ্বালালো কে?
সান্টা ক্লজটাই শুধু কিউট লাগছে এখানে।
এই দেখ।
ও ও ও।
বাবা রে ক্যান্ডি।
ভালো হয়েছে, আমরা আসার আগে হয়ে গেছে।
এই টর্চ বন্ধ কর রে। টর্চ বন্ধ কর। ক্যান্ডি, টর্চ বন্ধ কর।
ভাই, আমি টর্চ জ্বালিয়ে রাখবো, আমি জানি না।
হ্যাঁ, ভয় লাগে না, বিশ্বাস করতে খাওয়া নাই, বাতাস নাই। ওই যে আরেকটা বেরাচ্ছে।
আলু খায় না।
আমি আসছি তো, ভয় করছে।
না, তাও।
ওই। শেষ।
ওরে ভাই।